নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে কিন্তু আমার কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাওয়া। আজকে বলবো, যদি মনে করছেন আপনার ভীষণ শত্রু বেড়ে গেছে, ভীষণ শত্রু বেড়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি একটি মন্ত্র বলুন শুধু। যেই মন্ত্রটি বললে আপনি কিন্তু কত রকমভাবে শত্রুর কাছ থেকে মুক্তি পাবেন সেই সম্বন্ধে কিন্তু আজকে আমি আপনাদের জানাবো। যে মন্ত্রটা কিভাবে বলবেন, কিভাবে বললে আপনাদের শত্রু কিন্তু দমন হবে, ঠিক আছে? আচ্ছা, তার আগে আমি বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব কেন বলছি, না হলে কিন্তু আপনাদের কাছে এই ধরনের ভিডিওগুলো কিন্তু যাবে না, যেখান থেকে আপনারা কিন্তু ভিডিও দেখে সমস্যার সমাধান করতে পারেন। এই কারণে বলছি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের কাছে যে ভিডিওগুলো যাবে সেগুলো কিন্তু দীর্ঘ 26 বছরের অভিজ্ঞতার থেকে কিন্তু আমি দিয়ে যাচ্ছি কন্টিনিউ, যেখান থেকে কিন্তু আমরা নিজেরাও রেজাল্ট পেয়েছি, আপনারাও কিন্তু রেজাল্ট পাবেন। অবশ্যই কোনো মন্ত্র কিন্তু আমি পরীক্ষা ছাড়া কিন্তু আমি দিই না, এটা সবসময় জানবেন। কারণ কোনো মন্ত্রই বলুন, ভিডিওতে যে কটা কাজের কথাই আমি আপনাদের বলি না কেন, নিজে পরীক্ষা না করে কখনোই কাউকে আমি বলি না আপনারা অ্যাপ্লাই করুন, ঠিক আছে? বা অ্যাপ্লাই করলে কতটা ফল পাবেন তখনই বলতে পারি, নিজে যতটা ফল পেয়েছি অন্যকেও সেই ফলগুলো আমি দিতে চাই, যেখান থেকে কিন্তু রিল্যাক্স এবং শান্তির রাস্তা কিন্তু খুঁজে পাওয়া যায়। এই কারণেই কিন্তু আমি বলি সব সময় ভিডিওগুলো দেখবেন, মিস করবেন না, আর চ্যানেলটি অন্তত সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু একটা ভিডিও আপনার মিস হবে না। প্রত্যেকটা ভিডিও আপনার কাছে কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল চলে যাবে, যেখান থেকে কিন্তু আপনি সমস্যার থেকে বেরোতে পারবেন। আচ্ছা, আজকে বলবো, যদি মনে করেন আপনার অতিরিক্ত শত্রু বেড়ে গেছে, ঠিক আছে, সেই শত্রুগুলো আপনাদের যে কোনো কাজে মনে করছেন বাধা দিচ্ছে, বা আপনার পরিবারে কেউ আপনাকে বাধা দিচ্ছে, বা আপনার পরিবেশে আশেপাশে যদি মনে করছেন যে এরকম কোনো শত্রু আপনাকে প্রচণ্ড ডিস্টার্ব করছে, যেখান থেকে আপনি কিন্তু রেহাই পাচ্ছেন না এই শত্রুগুলোর থেকে বা রিলিফ পাচ্ছেন না কিছুতেই, যতই মনে করুন না কেন আমি শত্রুর সঙ্গে মুখ লাগাবো না, শত্রুর সঙ্গে কোনো রকম অশান্তিতে যাব না, শত্রুর সঙ্গে ভালো ব্যবহার করব বা শত্রুর সঙ্গে মিত্রর মতো আমি ব্যবহার করব বা শত্রুকে মিত্র বানিয়ে নেব, কিছুতেই আপনি করতে পারছেন না। সেটা পরিবারের হোক বা পরিবারের বাইরে হোক বা যে কেউ হোক না কেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই জিনিসটা কিন্তু মন্ত্রটা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করবেন। যদি দেখেন আপনি পরিবারের জন্য প্রচুর করছেন, তাও কিন্তু আপনি শান্তি পাচ্ছেন না। কাজের জায়গায় আপনি হয়তো সবার থেকে বেশি পরিশ্রম করছেন, তাও হয়তো আপনাকে কিন্তু আপনার বস বলুন, আপনার ওপরে যে রয়েছে সেও আপনাকে কিন্তু সেই সম্মান দিচ্ছে না, শ্রদ্ধা করছে না, বা আপনার ছোটরা আপনাকে সম্মান করছে না, আপনাকে অসম্মান করছে। যদি এরকম হয় তাও করবেন। যদি মনে করেন আপনার পাশের বাড়ির লোক আপনাকে কোনো কাজ করতে দিচ্ছে না বা কোনো কাজ করতে গেলে বাধা দিচ্ছে বা আপনাকে কিছু না কিছু কারণে ডিস্টার্ব করছে, সেটা যে ক্ষেত্রেই হোক না কেন সেই ক্ষেত্রেই কিন্তু আপনি করতে পারেন, ঠিক আছে? সেটা কিভাবে করবেন আপনাকে আমি ফার্স্টে বলে দিচ্ছি। সেটা কিভাবে করবেন, সেটা আপনি সন্ধেবেলা করবেন, ঠিক আছে? যে কোনো দিন করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু বেলাটা কিন্তু সন্ধেবেলা, এটা একটু মাথায় রাখবেন। সন্ধেবেলায় বসবেন, একটি আসনের মধ্যে বসবেন, আসনের মধ্যে বসে তারপরে আপনি উত্তর দিক ফিরে করবেন, ঠিক আছে? সন্ধেবেলা একটা আসনে বসে, মাটিতে কখনোই বসবেন না। কোনো মন্ত্র করতে বলুন, কোনো কিছুতে মাটিতে বসে করলে কিন্তু কাজ হয় না। সবসময় একটা আপনি বসার জায়গায় একটা কিছু পেতে নেবেন, আসন হোক, কিছু একটু কাপড় হোক, কিছু পেতে নিয়ে তার উপরে আপনি বসবেন, ঠিক আছে? বসে এটা কিন্তু উত্তর দিক ফিরে করবেন, যে কোনো দিন করবেন, যে কোনো বারের কোনো ব্যাপার নেই, শুধু সময়টা শুধু একটু ব্যাপার আছে, সেটা হচ্ছে সন্ধেবেলা, ঠিক আছে? এই সন্ধেবেলা আপনি উত্তর দিকে ফিরে বাবু হয়ে বসবেন, বসে বসে আপনার বাবু হয়ে হাঁটুর উপর দিয়ে হাত দিয়ে হাত দুটো এরকমভাবে রেখে দেবেন, দিয়ে আপনি 108 বার শুধু আপনি গুনবেন। মন্ত্রটা যখন আপনি গুনবেন তখন কিন্তু আপনি শুধু 108 বার গুনবেন, 108 বারের বেশি আর গুনবেন না। যদি মনে করেন আপনি মালা 101টা মালা যদি আপনার কাছে 108টা যদি মালার কোনো পুঁতি থাকে বা বীজ থাকে বা পদ্মবীজের দানা থাকে, সেই ক্ষেত্রেও আপনি করতে পারেন। যদি রুদ্রাক্ষর মালা থাকে সেই ক্ষেত্রেও আপনি করতে পারেন। যদি কোনো 101টা ধরুন আপনার কাছে কোনো যে কোনো কিছু থাকুক না, 101টা থাকা চাই, কারণ আপনার গুনতে যাতে ভুল না হয়, বেশি না হয়। এটা কিন্তু বেশি করা যাবে না, 108 বারই আপনাকে করতে হবে, ঠিক আছে? এরকম একটি মালা নিয়ে নেবেন যাতে 101টা থাকে। এটা উত্তর দিক ফিরে আপনি শুধু মন্ত্রটা জপ করবেন, যেরকম এরকমভাবে বয়স্করা মালা জপ করে এরকমভাবে, এই ঠিক এরকম এরকম করে আপনি করবেন 108 বার। সেটা মন্ত্রটা কি? ক্রিং ক্রিং ক্রিং, ঠিক আছে? মন্ত্রটা হচ্ছে শুধু ক্রিং ক্রিং ক্রিং। এই মন্ত্রটা শুধু আপনি শুধু বলবেন 108 বার। দেখবেন আপনি শত্রু আপনার কাছ থেকে কিভাবে সরে যাবে। দেখুন, এই সমাজে যার শত্রু নেই সে কিন্তু সবচেয়ে সুখী মানুষ। শত্রু কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু 5টা থাকে। কেউ যদি বলে যে না আমার শত্রু নেই, এটা কিন্তু কখনোই হয় না। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে কিন্তু 5টা শত্রু থাকবেই, সেটা যা অজান্তেই হোক আর জানা, আপনি হয়তো জানেন, এরকম হতে পারে। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে 5টা শত্রু থাকবে। সেই জন্যে বলছি আপনারা প্রত্যেকেই কিন্তু 108 বার এই মন্ত্রটা শুধু বলবেন। মন্ত্রটা হচ্ছে ক্রিং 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 ক্রিং, এই মন্ত্রটা 108 বার বলবেন, ঠিক আছে? অবশ্যই বলবেন, দেখবেন আপনার শত্রু কিন্তু থাকবে না। শত্রু না থাকলে যে কোনো কাজ কিন্তু আপনি সাকসেস করা কিন্তু আপনার কাছে কোনো সমস্যাই হবে না। আমাদের যে কোনো কাজ কিন্তু আমাদের শত্রু কারণেই কিন্তু আমাদের কাজগুলো কিন্তু বন্ধ হয়ে যায় বা আটকে যায়। আর আমরা তখন একটা চিন্তায় থাকি যে কেন আমার কাজটা হচ্ছে না, কেন এটা হচ্ছে না, কে কী করলো, কে কী করলো, এরকম কিন্তু অনেক মানুষ কিন্তু আমাকে বলে। তা সেই ক্ষেত্রে বলবো, দেখুন সবসময় যে আপনি যাকে মিত্র বা শত্রু ভাবছেন সে হয়তো শত্রু নাও হতে পারে, আবার যাকে আপনি মিত্র ভাবছেন সে হয়তো মিত্র না, সেই হয়তো আসল শত্রু, তাই না? আমরা কিন্তু বুঝতে পারি না আদৌ শত্রুটা কে। সেই ক্ষেত্রে বলবো এই মন্ত্রটি অবশ্যই আপনারা 108 বার বলুন, দেখবেন শত্রু কিন্তু আপনার থাকবে না, শত্রু কিন্তু চলে যাবে, ঠিক আছে? অবশ্যই এই মন্ত্রটি বলবেন, ঠিক আছে? ওম ক্রিং ক্রিং ক্রিং, ওম ক্রিং ক্রিং ক্রিং, ঠিক আছে? ওম ক্রিং ক্রিং ক্রিং, এই মন্ত্রটা শুধু বলবেন, ওম ক্রিং ক্রিং ক্রিং, এই মন্ত্রটা 108 বার বলবেন, ঠিক আছে? ভালো থাকতে পারবেন আর শত্রু কিন্তু আপনার পিছন ছেড়ে দেবে, ঠিক আছে? নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই ধরনের ভিডিও কিন্তু আমি আপনার কাছে পৌঁছে দেবো, ঠিক আছে? আর যদি মনে করেন আপনার খুব গুরুতর সমস্যা আছে যেখান থেকে আপনি কোনো মতেই বেরোতে পারছেন না, তাহলে কিন্তু আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? যত বড়ই সমস্যা হোক না কেন আমি কিন্তু বের করে দেবো, ঠিক আছে? অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যত বড় সমস্যা হোক না কেন আমি কিন্তু বের করে দেবো, সেটা শারীরিক হোক, মানসিক হোক, আপনার বাড়ির সমস্যা হোক, টাকা পয়সা নিয়ে সমস্যা হোক, যে কোনো সমস্যা হোক না কিন্তু আপনাদের আমি 100% বের করে দেবো। কারণ দীর্ঘ 26 বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু আমি এই ধরনের ভিডিওগুলো আপনাদের দিয়ে আসছি নিজের অভিজ্ঞতার থেকে। কারণ আমি কোনো ভিডিও প্রয়োগ না করে কিন্তু আমি কাউকে কখনোই দিই না, এটা সবসময় জানবেন, ঠিক আছে? যেটাই আমি ফল পাবো সেটাই আপনাদেরকে দেবো, ঠিক আছে? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।